জয়পুরি থ্রি পিস দেখাবো আজকে,
জয়পুরি থ্রি পিস।
সানটেক্সে জয়পুরি,
সানটেক্সের জয়পুরি।
আচ্ছা আচ্ছা,
এই জামা, এটা হলো জামার পাট।
জি আমি একটু দূর থেকে দেখাই। পিওর সুতি, এটা কয় হাত ওড়না মামা?
এই যে 5 হাত না,
5 হাত নামাজ ওড়না। আচ্ছা আচ্ছা,
আকর্ষণীয় কালার মামা,
আকর্ষণীয় কালার।
এক গজ সুতির মধ্যে 2.5 গজ পায়জামা।
না, আমরা যে দামে দিচ্ছি এটা কি অন্য কোথাও দিতে পারবে মামা?
না না মামা, চ্যালেঞ্জের দাম।
এটা কি চ্যালেঞ্জিং দাম বলতে পারি আমরা?
দেখছেন মামা কালারগুলো, মডেলগুলো কত সুন্দর।
জি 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 জি। হুম হুম হুম, খুবই সুন্দর। আমরা কাছ থেকেও দেখাই। এগুলো কিন্তু আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। রং সুতা 100% গ্যারান্টি পাবেন এবং ধোয়ার পরে যদি কারোর কোনো সমস্যা হয় আপনি পাঠাই দেবেন, আমরা হচ্ছে আপনাকে এক্সচেঞ্জ করে দেবো। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি আপডেট কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি। খুবই সুন্দর একটি আইটেম এবং খুবই কম দামে থাকবে, আকর্ষণীয় একটি আইটেম। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। বিস্তারিত আমরা রুল মামার কাছ থেকে জানবো। মামা কি দেখবো আজকে?
মামা জয়পুরি থ্রি পিস দেখাবো আজকে,
জয়পুরি থ্রি পিস।
সানটেক্সে জয়পুরি।
সানটেক্সের জয়পুরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে মামা চলেন শুরু করি।
দামটা কিন্তু অনেক সাশ্রয় থাকবে।
দামটা অনেক সাশ্রয় থাকবে। মামা খুলছে।
এই যে মামা
হুম,
সানটেক্সের জয়পুরি ফুল কটন মামা।
আচ্ছা
এই যে মামা, এটা হলো জামার পাট।
জি, আমি একটু দূর থেকে দেখাই। হুম,
এই যে এইটা হবে সালোয়ার মামা,
সালোয়ার, আচ্ছা,
এই যে এইটা হবে ওনা মামা।
ওড়না,
দেখছেন মামা, ফুল কটন, পিওর সুতি মামা।
আচ্ছা, পিওর সুতি। এটা কয় হাত ওড়না মামা?
এই যে 5 হাত না মামা।
5 হাত নামাজ ওড়না। আচ্ছা আচ্ছা, হচ্ছে কতটুকু আছে মামা মোটে
মামা 2 গজ 12 গজ জামার কাপড়, 2.5 গজ সালোয়ারের কাপড়, আর 2 গজ 8 গিরা হচ্ছে
ওড়না নাকি?
ওনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জি মামা,
এই যে মামা, দেখছেন মামা, আকর্ষণীয় কালার মামা।
আকর্ষণীয় কালার।
এক গজ সুতির মধ্যে 2.5 গজ পায়জামা,
হুম হুম,
যে নামাজ না 5 হাত মামা।
5 হাত নামাজি ওড়না,
রং এবং সুতার গ্যারান্টি। পাইকারিদের জন্য মাত্র হবে 500 টাকা পিস মামা, মাত্র 500 টাকা পিস
মাত্র 500 টাকা পিস। আচ্ছা, এগুলো কত টাকা দিয়ে সেল করতে পারবে মামা?
মামা। 600 টাকা সেল করবে আরামের সাথে,
600 টাকা দিয়ে সেল করতে পারবে। আচ্ছা,
সুতি কাপড়ের 600 টাকা আরামের সাথে সেল হবে
সেল হয়ে যাবে। আচ্ছা, এখানে হচ্ছে এক একটা বান্ডিলে কি এক এক রকম থাকবে, তাই না মামা?
মামা। অনেক কালার, অনেক।
মানে একটা বান্ডিলে অনেক রকম থাকবে।
ভিডিও কল দিবেন, দিয়ে আপনারা চয়েস করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জি জি, এই যে
এই দেখো রঙের সুতায় গ্যারান্টি, পাইকারিদের জন্য মাত্র 500 টাকা পিস মামা, 500 টাকা পিস।
500 টাকা পিস। না, আমরা যে দামে দিচ্ছি এটা কি অন্য কোথাও দিতে পারবে মামা?
না না মামা, চ্যালেঞ্জের দাম।
এটা কি চ্যালেঞ্জিং দাম বলতে পারি আমরা?
দেখছেন মামা, এই কালার, প্রচুর কালার, প্রচুর মডেল, অনেক ডিজাইন, অনেক মডেল।
জি জি মামা, কালার রয়েছে। আচ্ছা
আপনারা খালি ভিডিও কল দেখে কালার চয়েস করে নেবেন।
জি, মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস। দেখছেন মামা কালারগুলো, মডেলগুলো কত সুন্দর।
জি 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 জি, হুম হুম হুম, খুবই সুন্দর। আমরা কাছ থেকেও দেখাই। আপনারা
দ্রুত ফোন দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত কল দিবেন। এগুলো কিন্তু খুব সাশ্রয়ী হচ্ছে আইটেম, সেহেতু হচ্ছে দ্রুত
শীতে গরমে সবসময় পরতে পারবে। এগুলো কাপড়ের কোয়ালিটি ফুল কটন, মানে পিওর সুতি।
পিওর সুতি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিয়ে আসি। রং সুতা 100% গ্যারান্টি পাবেন এবং ধোয়ার পরে যদি কারোর কোনো সমস্যা হয় আপনি পাঠাই দেবেন, আমরা হচ্ছে আপনাকে এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে
100% গ্যারান্টি পাবেন। এক একটা বান্ডিলে এক এক রকম হচ্ছে আপনার মডেল কালার থাকবে।
বহুত কালার আছে, বহুত কালারের শেষ নাই।
এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র পাইকারিদের জন্য, শুধু মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস মামা,
অনেকে খুচরা অনেকে আছে যারা বলে যে ভাই আমাদের 2-1 পিস দেওয়া যাবে কিনা। এটা কিন্তু 2-1 পিস দেওয়ার না, এটা আমাদের যেহেতু পাইকারি শপ সেহেতু আমরা হচ্ছে পাইকারি নিতে হবে। মামা নিম্নে কত পিস নিতে হবে?
নিম্ন 10 পিস মামা
10 পিস। আচ্ছা,
নিবেন, সমস্যা নাই। যার যে কয় পিস লাগে নিবেন, কোনো সমস্যা না। খালি এই প্রোডাক্টটা একটা না, আমাদের কাছে অনেক রকম প্রোডাক্ট আছে, আপনারা যতগুলা পারবেন ততগুলা নেবেন, কোনো সমস্যা নেই।
প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ, যার যেরকম পছন্দ। কেউ হচ্ছে আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন না সবসময়। আমরা তো সবসময় ভিডিও দিয়েই থাকি, তারপরেও অনেক সময় ব্যস্ততার কারণে আমরা দিতে পারি না। আপনাদের যা প্রয়োজন আপনারা ডাইরেক্ট কল দিবেন, স্ক্রিনের উপরে নাম্বার আছে, কল দিবেন, শুধু ফোন দিয়ে বলবেন যে ভাই এটা আমাদের দরকার, আমরা সেটা আপনাকে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
দেখছেন মামা কালার দেখছেন, একদম ফুটন্ত কালার,
জি মামা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই, ফুটন্ত কালার।
ফুটন্ত কালার মামা সব। যার যেমন লাগে সে তেমন নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি
আপনার যতগুলা ইচ্ছা ততগুলা নেবেন। দেখছেন মামা কালারগুলো,
জি মামা, খুবই সুন্দর। আমি একটু কাছ থেকে দেখাই। প্রচুর কালেকশন। এখন কিন্তু আমরা জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য যতটুকু দেখাইলাম আর কি, কিন্তু আপনারা যখন ভিডিও কল দিবেন, স্ক্রিনের উপরে অনেক নাম্বার আছে, ভিডিও কল দিবেন।
খালি চাইবেন যে আমাকে এটা দেন, এটা দেন, এইভাবে আপনারা চাইয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে সেইভাবে কিন্তু আমরা মাল দেখাবো। হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আপনারা সন্তুষ্ট না থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা বুঝিয়ে দেবো মাল।
শান্তশিষ্টভাবে আপনারা দেখে বুঝে নেবেন।
আর এখন তো ধরেন অনেকে ব্যস্ত থাকে, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, মাল অনেক দেখাতে হয়, এই কারণে আমরা যতটুকু পারি দেখিয়ে থাকি। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে ওই যে বললাম খুব সুন্দরভাবে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে খুব সুন্দরভাবে মালগুলো পছন্দ করে নেবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন বা পেজে যারা নতুন আছেন, এক কথায় যে যা সোশ্যাল মিডিয়াতে নতুন আছেন তারা শেষে সে সব সোশ্যাল মিডিয়াতে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।